আসসালামু আলাইকুম প্রিয় ছাত্র যুব জনতা, ভাই ও বোনেরা, আপনারা নিশ্চয়ই অবগত আছেন বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতার পরে দেশ সংস্কারের কাজে বাংলাদেশের সাধারণ ছাত্র জনতা একত্রিত হয়েছে এবং তাদের কার্যক্রম চলমান করছে। এ পরিস্থিতিতে কিছু নতুন সুশীল সমাজের দেখা যাচ্ছে, যারা কখনো সুশীল, কখনো আনসার, কখনো সাধারণ মানুষের বেশে কিছু দালালি করছে। তাদের হিসাবে তারা প্রতিবাদ স্বরূপ দেখাচ্ছে, কোনো বাপ বাপের বয়সী কাউকে বিচার আওতা আনা যাবে না, কোনো শিক্ষককে বিচার আওতা আনা যাবে না। তারপরে আনসার সদস্যদের যে অনাকাঙ্ক্ষিত বা অযৌক্তিক যে বিদ্রোহটা ছিল তার বিরুদ্ধে কথা বলা যাবে না, তাদের শাস্তি দেওয়া যাবে না। এরকম নানান পেশার, নানান ধর্মের, বর্ণের মানুষের যে মানুষের মধ্যে যে অপরাধী লুকিয়ে আছে তাদের শাস্তিতে বাধা প্রয়োগ বা বিঘ্নিত করার চেষ্টা করছে। এখন কথা হচ্ছে, একজন অপরাধী তার পরিচয় কি? সে অপরাধী, কারণ সে শিক্ষক হোক বা কোনো চাকরিজীবী হোক, ছাত্র হোক, ছেলে হোক, মেয়ে হোক, যদি সে অপরাধ করে তার একমাত্র পরিচয় সে অপরাধী। এখন যদি আপনি চিন্তা করেন সে বয়সের দিক দিয়ে, তাহলে আপনি এখানে তো বৈষম্য সৃষ্টি হবে। আমি যদি অপরাধ করি আমার শাস্তি একটা, আমার বাবার বয়সী যে সে অপরাধ করলে শাস্তি আর একটা, এটা একটা বৈষম্য সৃষ্টি। এক্ষেত্রে অপ্রাপ্ত বয়স্কদের ক্ষেত্রে ভিন্ন হতেই পারে, কারণ তারা তখন অবুঝ, তাদের ক্ষেত্রে ভিন্ন হতেই পারে। এখন মহিলাদের বিষয়টা, মহিলাদের শাস্তির আওতায় আনা যাবে না। একজন মহিলাকে, মা জাতিকে এত মানে তাদেরকে শাস্তি কেন? আরে ভাই, মহিলা তো পাপিয়াও ছিল, ছাত্রলীগের পাপিয়া, তো তাকেও কি তাহলে শাস্তির আওতায় আনা যাবে না? একটা আবালের মতো কথা, ঠিক আছে? তো এই ধরনের দালালি বাদ দেন, বুদ্ধির গোড়ায় খোঁচা দেন, ঠিক আছে?